হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আজকে কি কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো এখানে খারকোন কেটে রেখেছি, খারকোন করব, বাটা করব। এই খারকোনের মধ্যে যদি কাঁঠালের দানা দিই কীরকম হবে তোমরা একটু বলো তো। কাঁঠালের দানা দিয়ে আর খারকোন দিয়ে বাটা করলে। তো দেখো এখানে কেটে রেখেছি খারকোন, আর এখানে আলু কাটা রয়েছে, ঢেকে রেখেছি। এই দেখো ধোয়া হয়নি। খারকোন একজন সকালবেলা একটা মানে কাকা দিয়ে গেছে, উনি যতদিন আমি এই খারকোন বাটা খেয়েছি উনিই দিয়ে গেছে, পয়সা মানে সাধলেও টাকা নেয় না। বলে তোমার কাছে আমি চেয়েছি তাই বলে। তো দেখো অনেকগুলো দিয়ে দিয়েছিল, তা তোমার দাদাভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছে। দাদাভাই আমার ছেলেটার হঠাৎ শরীর খারাপ করেছে, ঘাড়ে ব্যথা, তার জন্য ও ছেলের কাছে গেছে, ওখানেই পাঠিয়ে দিয়েছি কতগুলো খারকোন। যে আমি বললাম নিয়ে যাও, এতগুলো কে খাবে আমরা। তো দেখো এই খারকোন বাটা করব। আর এইদিকে সব রান্না হয়নি এখনও, মানে কিছু এক তরকারি ভাত হয়েছে, আর এখানে হয়েছে দেখো দেখাচ্ছি দাঁড়াও, এত গরম ধরতে পারছিলাম না। এই দেখো এখানে হয়েছে পটল চিংড়ি। এই যে ছেলের আজকে আসার কথা ছিল, তার জন্য তোমার দাদাভাই একটু বেশি করে বাজার করেছে, কিন্তু ও আসে কিনা যায় না, গেছে। এখন যদি আসে তো ভালো, আর না হলে ওখানে ডাক্তার দেখাবে। তার জন্যই হঠাৎ মানে ঘাড়ে ব্যথা, আর আসতে পারেনি, তার জন্য তোমাদের দাদাভাই গেছে ছেলের কাছে। তো এই দেখো পটল চিংড়ি হয়ে গেছে, আর এদিকে খারকোন বাটা করব। আর তো গরম, এই রান্না করে রাখলাম, একটা দিয়ে ধরতে হবে। আর এইদিকে দেখো মাছ এনেছে, এই দেখো কাতলা মাছ। দেখো এই যে এই ঘাড়ের এই দিকটা খেতে আমার খুব ভালো লাগে, এই যে মাথার সাইডে যে ঘাড়ের এই যে একটা, খুব ভালো লাগে কাতলা মাছের পেটি খেতে। তো এই কাতলা মাছ রান্না করব, আর এদিকে খারকোন বাটা করব। আর ওদিকে তো দেখলে পটল চিংড়ি হয়ে গেছে, আর ওদিকে ভাত হয়ে গেছে। তো চলো রান্নাটা ঝটপট করে ফেলি। আর আমার ভিডিও তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এই যে দেখো তোমরা, এই যে আমি অনেক সময় দেখো আমার দুজন থাকি তো, ছেলে তো দাদু বাড়ি থাকে পড়াশোনার জন্য, তো এইখানে মাছের ঝোল করি কিংবা ডাল করি, যাই করি একটু বেশি বেশি করে করতে হয়। কেন করতে হয় সেটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো, কী কারণে দুজনের ঘরেও আমার ডাল তরকারি করলে একটু ঝোল বেশি করে করতে হয়, কিসের জন্য, ভাত বলো, সেটা তোমাদের অন্য কোনো ভিডিওতে অন্য দিন জানাবো। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। টাটা।